হলদিবাড়িতে আজ বিজেপির আয়োজিত নারী নিরাপত্তা ও সর্বস্তরে দুর্নীতির প্রতিবাদে মিছিল ও প্রতিবাদ সভায় উপস্থিত হয়েছিলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী তথা বঙ্গ বিজেপির সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার মহাশয়।
আপনারা দেখছেন North Bengal সমাচার, উত্তরের বার্তা, সত্যের পথে।
শারদীয়ার আর দিন কয়েক বাকি, কিন্তু উত্তর গোলার্ধে আজকের দিনটিকে শারদীয় বিষুব বলা হয়। সাধারণত তেইশে সেপ্টেম্বর দিনটিকে ভূগোলের ভাষায় আমরা জলবিষুব বলে পড়ে এসেছি, অর্থাৎ যেদিন দিন ও রাত সমান। সেই বিষয়টা ধরলে কাল থেকে দিন হবে ছোট এবং রাত হবে বড়। প্রসঙ্গত উল্লেখ্য, পঞ্জিকা বছর ও সৌর বছরের মধ্যে পার্থক্যের ফলে একুশে সেপ্টেম্বর থেকে চব্বিশে সেপ্টেম্বরের মধ্যে যে কোনো দিন ঘটতে পারে। দক্ষিণবঙ্গের বন্যায় ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়াতে এবার ত্রাণ সংগ্রহে এগিয়ে এলো এআইডিএসও। এআইডিএসওর পক্ষ থেকে আজ হলদিবাড়ি নেতাজি সুভাষ মহাবিদ্যালয়ে অর্থ সংগ্রহ করা হয়। তীব্র গরমে নাজেহাল অবস্থা বিদ্যালয়ের ছাত্রছাত্রী থেকে শিক্ষক অশিক্ষক কর্মী সহ সাধারণ মানুষের। উত্তরবঙ্গের বেশ কিছু জেলার মানুষ অসহ্য গরমে হাঁসফাঁস করছে। এরই ফলস্বরূপ ইতিমধ্যে কিছু জেলায় মর্নিং স্কুল করার দাবি উঠেছে। গোটা রাজ্যব্যাপী শুরু হতে চলেছে আগামী তিরিশে সেপ্টেম্বর থেকে বৃত্তি পরীক্ষা। আজ দেওয়ানগঞ্জে বৃত্তি পরীক্ষা পরিচালনা কমিটির বিশেষ সভা অনুষ্ঠিত হয়। কমিটির উদ্যোগে দীর্ঘ দুই মাস যাবৎ বৃত্তি পরীক্ষার্থীদের তিন জায়গায় ফ্রি কোচিং দেওয়া হচ্ছে: Dewanganj high school, Dhairyanarayan high school এবং বাজেজমা এনপি স্কুলে। চলে আসছি খেলার খবরে। অশোক প্রসাদ রায় মেমোরিয়াল উনিশ years boys inter coaching camp knockout football টুর্নামেন্টে জয়ী D S U Terai morning football club Siliguri. এদিন জলপাইগুড়ি টাউন ক্লাব ময়দানে নির্ধারিত সময়ে D S U Terai morning football club Siliguri দুই শূন্য গোলে পরাজিত করে Ghugudanga sporting and cultural coaching সেন্টারকে। কোচবিহার জেলা ক্রীড়া সংস্থার দীর্ঘদিনের দাবি আজ পূরণ হওয়ার পথে, অর্থাৎ জেলা ক্রীড়া সংস্থা স্বপ্নের ক্লাব হাউসের ভিত্তিপ্রস্তর অনুষ্ঠান অনুষ্ঠিত হল কোচবিহার স্টেডিয়ামে। উপস্থিত ছিলেন উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী শ্রী উদয়ন গুহ মহাশয় সহ বিভিন্ন মান্যগণ্য ব্যক্তিবর্গ। মন্ডলখা জনপ্রিয় সংঘ ও একাডেমির পরিচালনায় নৈশ ফুটবল টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হল জলন্ধর ব্রাদার্স হলদিবাড়ি। এদিন নির্ধারিত সময়ে তারা এক শূন্য গোলে ব্রাদার্স ইউনাইটেড শিলিগুড়িকে পরাজিত করে। অপরদিকে মেয়েদের প্রদর্শনী খেলায় জনি কোচিং সেন্টার হলদিবাড়িকে পরাজিত করে জয়ী হয় মোহিতনগর স্পোর্টিং ক্লাব।
আপনারা দেখছেন North Bengal সমাচার, উত্তরের বার্তা, সত্যের পথে।